বন্ধুরা, আজকে আমার মায়ের বাড়ীতে কীর্তন। তো দেখুন, আমি সিংহাসনটা সাজিয়ে ফেলেছি ফুল দিয়ে। এখনো প্রসাদ কাটা হবে, মানে ফল কাটা হবে। আর একদম ছোট করে যারা গান করবেন তারা আসবেন একটু পরে, তো সেই জন্যই তাড়াহুড়ো করে আর কি সিংহাসনটা সাজিয়ে ফেলছি। দেখুন, এটা আমার মায়ের সিংহাসন। আমার মায়ের খুব ইচ্ছা ছিল একটু বড় সিংহাসন কিনবে, তো যাই হোক, যথেষ্ট বড়ই লাগে আমার। তো এটা সাজিয়ে ফেলি, আর এখনো ফল কাটতে হবে বললাম, তারা চলে আসবে। তো পরে দেখা হচ্ছে আবার, টাটা। এই দেখুন, আমি সাজিয়ে ফেলেছি, এখনো মালা পড়বে। তো মালাটা আনা হয়নি, সেই জন্য মালা আনতে গেছে দাদা। তো মালাটা নিয়ে আসুক, আপনারা দেখতে থাকুন ততক্ষণ ভিডিওটা। এটা হচ্ছে কি নৈবেদ্য, ফল কাটা হয়েছে, এটা নারকেল কোড়া, এটা গুড়, আখের গুড়, আম, আর এটা আছে গাছের পেঁপে, পাঁচ রকম ফল, আর এদিকে খই, ব্যাস।